10 পিস দেবো 1600 টাকা, 10 পিস দেবো 800 টাকা, 10 পিস 2500 টাকা, 10 টাকা হোম ডেলিভারি ভাই, বুঝছেন?
10টা থ্রি পিস মাত্র 800 টাকায়, সেই সাথে 10 টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে ডেলিভারি।
থ্রি পিসের দাম বাড়তি শুনে আমরা দিচ্ছি কমায়া ভাই। আপনি 10 পিস নেবেন, 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এত ভালো চলতেছে, এটা আমি 500 টাকা নিয়ে 800 850 টাকা বিক্রি করতেছে ভাই, বুঝছেন?
ডিজাইন কালারে ভরপুর থ্রি পিসের নাম আগানুর।
এইসব কালেকশন দেখে যদি কোনো আপু ক্রাশ না খায় ভাই,
ঠিক এই ধরনের থ্রি পিস কিন্তু চুম্বকের মতো কাস্টমার টানে, পুরোই আগুন ডিজাইন।
ঠিক আছে? জি ভাই, এই আগুন দেখে জ্বলতেই ভুই ভাই। সবাই মাল বাড়ায় বিক্রি করতেছে, আমরা চেষ্টা করি আগে রেডি দেওয়ার জন্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহুল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের ঠিকানাটা ডিটেলস একটু বলুন।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর সবচেয়ে বড় হচ্ছে এখন আমাদের সবটা প্রতিদিনই খোলা, আগে শনিবার বন্ধ ছিল, আর ঈদ উপলক্ষে ঈদ পর্যন্ত শনিবার সহ আমাদের সবটা খোলা আছে।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল নিতে হয় আপনাদের?
আমাদের হচ্ছে মিনিমাম 5000 টাকার মাল নিলে কুরিয়ারে দেওয়া যায়। আর আজকে আমরা বিভিন্ন প্যাকেজ দেবো ভাই, 10 পিস দেবো 1600 টাকা, 10 পিস দেবো 800 টাকা, 10 পিস 2500 টাকা। সাথে 10,000 টাকার মাল নিলে মাত্র 10 টাকা ডেলিভারি চার্জ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা হোম ডেলিভারি ভাই, বুঝছেন? 10,000 টাকার মাল নিলে মাত্র 10 টাকা হোম ডেলিভারি ভাই।
আচ্ছা, তো ভাইয়ের এখানে দেশি বিদেশি সব ধরনের ব্র্যান্ডেড থ্রি পিস তো পাওয়া যায়।
জি ভাই, আজকে ম্যাক্সিমাম ঈদ উপলক্ষে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিসের মেলা দেখাবো ভাই।
আচ্ছা,
আজকে যা থাকবে সব ইন্ডিয়ান থ্রি পিসের মেলা ভাই।
আজকে হবে ব্র্যান্ডেড থ্রি পিসের মেলা, জমে যাবে খেলা, দেখতে থাকুন ভিডিওটা।
আজকে ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখবেন, বুঝছেন?
প্রথমে
ফুল ভিডিও দেখবেন, আর ভিডিওতে দেওয়া নাম্বারে শুধু অর্ডার করবেন। ভিডিওতে যে দেওয়া নাম্বার থাকবো শুধু এই নাম্বারে অর্ডার করবেন, অন্য কোনো নাম্বার অথবা কমেন্টে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে?
ওকে,
আজকে শুরু করবেন, এটা ছিল 10 পিস 1600 টাকা ভাই, 10টা থ্রি পিস 1600 টাকা।
10টা 1600 টাকা, এটা হচ্ছে রেগুলার বুটিক।
হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্টের 100% রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবো ওই চেঞ্জ করে নিতে পারবো। আর যে কোনো সমস্যায় আমাদের রং গেলে বাংলা জামা ফেরত, 6 মাস থাকতেছে, প্রতিটা জামা এক্সচেঞ্জের সুযোগ সুবিধা ভাই।
বাহ, রং করে বানানো জামা ফেরত ভিউয়ার্স।
এটা হচ্ছে হলো 10 পিস 2500 টাকা ভাই, 10টা 2500 টাকা, সাথে ওড়না সেলার সবই আছে।
বুটিক 10টা 2500 টাকা দিচ্ছে,
সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো দেখাইতে পারি।
যেমন জামা তেমন ওনা ভিউয়ার্স। এই বুটিক্সটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, মাত্র 2500 টাকা 10টা পাচ্ছেন আপনারা।
2500 টাকা 10 পিস, মাত্র 250 টাকা পিস পড়তেছে। আজকে ভাই ক্যাটালগ ম্যাচিং করা, ক্যাটালগের জামা দেবো, যেটা পূর্বে রেট ছিল ভাই, যেটা দেখাই দিই, এটা পূর্বে রেট ছিল আপনার 300 টাকা, আজকে 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 280 টাকায় ভাই। ক্যাটালগের প্রাইস দেওয়া 900 টাকা।
ভিউয়ার্স, সেমি ডিজিটালের এই থ্রি পিসের একটা গোমর হচ্ছে এটা, আর গায়ের মূল্য ভিউয়ার্স অনেক বেশি।
3 গুণ বেশি
আর 900 টাকা থ্রি পিস দিব মাত্র আজকে 280 টাকা ভাই। ভাই ঈদ উপলক্ষে প্রতিটা থ্রি পিসে পিসে 20 টাকা, 50 টাকা, 100 টাকা বাড়ছে। আমরা কিন্তু কোনো বাড়তি নিতেছি না, আমরা আগে রেডি দিচ্ছি।
আগের দামে দিচ্ছেন। বাহ,
আগের যেহেতু আমাদের মাল স্টক কিনা ভাই, সবাই মাল বাড়ায় বিক্রি করতেছে, আমরা চেষ্টা করি আগে রেডি দেওয়ার জন্য। আরেকটা কথা হচ্ছে হলো, আপনারা 10টা দোকান যাচাই করে গাউসিয়া মার্কেট আসবেন, পিসে যদি 20 টাকা কম না পান আমার কাছ থেকে থ্রি পিস নেবেন না।
সুন্দর কথা ভিউয়ার্স।
ঠিক আছে, এই যে এইটা ভাই, এইটা দিচ্ছি ভাই 10টা থ্রি পিস মাত্র ভাই
কোয়ালিটির গ্যারান্টি পাচ্ছেন, সেই সাথে পাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসের মানসম্মত গ্যারান্টি।
মানসম্মত। এই যে এটা হচ্ছে 10 পিস মাত্র 3000 টাকা, 10টা থ্রি পিস 3000 টাকা ভাই।
10টা থ্রি পিস 3000 টাকায়। বাহ,
এটা হচ্ছে সাথে আপনার একুরেট 2.5 বরে 5 হাত ওড়না পাইতেছেন, একুরেট 2.5 বর।
সেলোয়ার হবে প্রিন্টের সেলোয়ার,
যে সেলার হচ্ছে প্রিন্টের সেলার, আর ওড়নাটা হচ্ছে পুরো নামার জন্য ভাই। এই যে ওড়না
অনেক সুন্দর একটা নামাজি ওনা। এই ধরনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এখন যেহেতু ঈদ সামনে, এখন নিলেই কিন্তু ব্যবসা
ভাই, মানে ব্যবসার জন্য দরকারি ভাই, ভালো থ্রি পিস পাইকারি ভাই, বুঝছেন?
পাইকারি।
এই যে আজকে আমরা সেই ভালো থ্রি পিস পাইকারি দেবো ভাই। এই যেটা দেখেন, এই যে এমব্রয়ডারি
বাহ, গলায় এমব্রয়ডারি করা, রিপিট বসানো, ফুল বসানো, এক্সিলেন্স একটা কাজ করা থ্রি পিস। এই মৌসুমে এই থ্রি পিসের প্রাইস কত হতে পারে?
মাত্র 350 টাকা ভাই, 10টা 3500 টাকা ভাই, সত্যি ভাই 10টা মাত্র ভাই।
সত্যি নাকি? রিটেল এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
রিটেল এটা মিনিমাম 550-600 টাকা বিক্রি হচ্ছে হোলসেল, এটা মিনিমাম আপনারা 700-800 টাকা বিক্রি করতে পারবেন, মানে ডাবল রেটে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, যাক সুন্দর কথা।
এটা আমাদের মার্কেটে হোলসেল হচ্ছে 500 টাকা ভাই। তারপর হচ্ছে ক্লাসিক লোন ভাই, ক্লাসিক,
আসলে কিনে যেতে হবে ভিউয়ার্স, কিনে যেতে পারলেই কিন্তু বিক্রি করে যেতে হবে, এটা স্বাভাবিক।
ঠিক আছে, বিক্রি করে লাভ। আমাদের হচ্ছে মূলত হচ্ছে সব পাইকারি তো ভাই। এই যে আল্লাহ, এই অসময় আমার ফোনটা দিল
এটা কি দেখাইতেছি? Classic loan.
Classic,
ওকে, এরপর আমরা দেখবো ক্লাসিকের ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস,
ক্লাসিকের ভিতরে ভাই, ক্লাসিকের ভিতরে ভাই এটা দিচ্ছি 10 পিস 3800 টাকা ভাই।
সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস 10টা দেবো ভাই 3800 টাকা, 10টা থ্রি পিস 3800 টাকা, 10টা থ্রি পিস মাত্র 3800 টাকা।
10টা সুতি থ্রি পিস মাত্র মাত্র 3800 টাকা।
এটা দেখুন ভাই আরির ভিতরে, এটা হচ্ছে আরি কাজের ভিতরে সাদা বা আর থ্রি পিস, এটা দিচ্ছি ভাই 10 পিস মাত্র 4000 টাকা ভাই, 10 পিস মাত্র 4000 টাকা, 10টা থ্রি পিস মাত্র 4000 টাকা।
আরই করা অনেক সুন্দর। আর একটা সাদা বাহার থ্রি পিস 4000 টাকা। 10টা থ্রি পিস মাত্র 4000 টাকা।
ওড়নাটা দেখেন একুরেট, একুরেট আড়াই বরে 5 হাতের নামার জন্য, সাথে টার্সেল করা থাকবো।
বাহ,
এই যে ওড়নাতে আরি করা থাকবো, এটা অল ওভার আরি ভাই, অল ওভার আরি করা।
অল ওভার আরি করা থাকবে, আবার টার্সালও করা হবে ওনার মধ্যে।
এটা 10টা, জি 10টা দিচ্ছি ভাই মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকায়।
তারপরে দেবো ভাই ক্লাসিক লোন ভাই, বুঝছেন, ক্লাসিক লোন মিটার, এটা বিকল্প করে জুড়ি হয় ভাই। এই যে দেখেন
বাহ, 10টা থ্রি পিস মাত্র 800 টাকায়, সেই সাথে 10 টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি, এটা দিচ্ছি ভাই মাত্র 10 পিস আপনার মানে 4500 টাকা।
4500 টাকা।
10টা থ্রি পিস দিব, 10 পিস, এক পিস দুই পিস না, 10 পিস 4500 টাকা।
10টা থ্রি পিস 4500 টাকায়।
10টা থ্রি পিস 4500 টাকা।
বাহ,
আমাদের কাছে কেন থ্রি পিস কিনবেন? যত আপডেট এবং ব্র্যান্ডের আনকমন ইউনিক কিছু আছে, এই জন্য আমাদের কাছে থ্রি পিস ক্রয় করবেন। এই যে ডিজাইনটা দেখেন, ব্র্যান্ডের ইউনিক কালেকশন গুলো আমরা একবার সীমিত লাভে দেবো।
আপডেট এবং ব্র্যান্ডের ইউনিক ইউনিক কালেকশন এগুলো। হ্যাঁ,
10 পিস মাত্র 4800 টাকা। 10 পিস মাত্র 4800 টাকা।
4800 টাকা,
আপনি 10 পিস নেবেন, 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 10 পিস নেবেন, প্রতিটা কোয়ালিটি থেকে 5 পিস 5 পিস করে নেবেন, ইনশাআল্লাহ ব্যবসায় লাভবান হবেন। এটা 10 পিস মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা।
তারপরে দেখাবো ভাই,
এখন কিন্তু ঈদের মৌসুম এসে পড়েছে ভিউয়ার্স, এখন কিনে রাখলে ঈদের সিজনে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন।
এই পিসে পিসে আমার থেকে মাল কিনলে পিসে 50 টাকা করে কিনে জিতবেন ভাই। এই যে এটা দেখেন, ডিজিটাল গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ ফ্রি সাইজের।
বাহ, ডিজিটাল গুলো হবে ফ্রি সাইজের,
এটা ওড়নাটা ভাই দেখলে ক্রাশ খেতে হবে, এই যে আপুদের ক্রাশ খাওয়ার মতো একটা কোয়ালিটি। এটা ভাই 550 করে বিক্রি করে আমরা এটা সীমিত লাভে দিচ্ছি ভাই মাত্র 500 টাকা। মাত্র 500 টাকা,
যেমন জামা সুন্দর ভিউয়ার্স তেমন ওড়না সুন্দর, সবই বিগ সাইজের, মাত্র 500 টাকা।
সবই বিগ সাইজের, মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকায় এইগুলো আমাদের থ্রি পিস।
তারপরে হচ্ছে এই যে এটা আরি ভাই, আরি ডিজিটাল প্রিন্টের আরি,
ডিজিটাল প্রিন্টের আড়ি করা অনেক চমৎকার আরেকটা থ্রি পিস। এই জামাগুলো লং কেমন হতে পারে ভাইয়া?
এটা লংটা আছে উপর 47 ইঞ্চি, আর অন্যটা হবে 2.5 বরে 5 হাত ওড়না, তারপরে 100% রং কস গ্যারান্টি। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যে ওড়নাটা দেখিয়ে দিই।
আচ্ছা, এই যে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার করে আড়ি কাজ করা ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, 500 টাকা।
দিচ্ছি মাত্র 500 ভাই, 500 টাকা ভাই। ভাই এটা হচ্ছে পাকিস্তানি মালের সাথে ভাই।
আচ্ছা, এই বক্স গুলো কেন রাখা হয়েছে এখানে?
আজকে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন, পাকিস্তানি কিছু
এবার ঈদ উপলক্ষে ভিউয়ার্স এরকম বক্স করা থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
পাকিস্তানি থ্রি পিস পেয়ে যাবেন ভাই।
হুম
তারপরে ভাই এই যে যত টিকটক বলেন অথবা ফেসবুক বলেন, যত ভাইরাল, যত আনকমন ডিজাইন আছে সবকিছু আমাদের কাছে পাবেন।
হুম
এই যে ফেসবুক জ্বর তোলানো একটা কালেকশন ভাই,
ফেসবুক ঝড় তোলা কালেকশন, এটা কিন্তু ভিউয়ার্স দেখার মতো একটা কালেকশন।
জ্বর তোলা কালেকশন এটা ভাই, মানে এত ভালো চলতেছে। এটা 500 টাকা নিয়ে 800 850 টাকা বিক্রি করতেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
800 850। কিছু কিছু কালেকশন আছে ভাই দোকানে রাখলে বিক্রি হয়, সেম এই কোয়ালিটি গুলা। আপনারা তো টাকা দিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ, কিভাবে আপনার ডাবলটা মানে ডাবল পুঁজি বানাইতে পারবেন এই আইডিয়া আমরা দিয়ে দেবো।
তো ভিউয়ার্স আসলে কথা সত্যি, আপনি কিন্তু টাকা ইনভেস্ট করে ব্যবসা করেন।
আপনাদের
টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে গেলে অনেক সময় দেখা যায় কিছু থ্রি পিস আপনাদেরকে ঠকাবে আর কিছু থ্রি পিস আপনাদের ব্যবসাকে কাঁপাবে। এগুলো হচ্ছে ভিউয়ার্স ব্যবসাকে কাঁপানোর মতো থ্রি পিস।
ভাই এগুলো নিয়ে কিভাবে ডাবল রেটে বিক্রি করেন আইডিয়া আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো মাত্র 500 ভাই। শুধু তাই নয় ভাই, আমরা কিছু কালেকশন দেখাই, যত আনকমন, যত ইউনিক, যত ভাইরাল কালেকশন আছে এগুলো সুফিয়া ফ্যাশন দেয় ভাই। সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড এবং ভাইরাল এবং ইউনিক কিছু ভাই।
মাশাআল্লাহ, দুই শেডের মধ্যে।
দুই শেডের ভিতরে এটা কালেকশনটা একটু আমি দেখাই মানে কাস্টমারদের। এই যে দেখেন,
এটা কিন্তু ভিউয়ার্স একটা বিশেষত্ব হচ্ছে, এটা ফ্রন্টে বলেন, ব্যাকে বলেন, হাতায় বলেন, সব জায়গায় আরি কাজ।
অল ওভার আরি কাজ করা,
এই যে ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় সুন্দর করে আরি কাজ করা,
এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা ভাই, বুঝছেন? শেডের ভিতরে আমাদের এসব কালেকশন ডিসপ্লে করলে যদি সাইডে কোনো কাস্টমার হাইটে যায়, আমি আশা করি যে ম্যাগনেটের মতো টাইনা, চুম্বকের মতো টাইনা কাস্টমার আসবে।
তাই নাকি?
ওন্নাটা দেখেন ভাই,
তো ভিউয়ার্স অবশ্যই ঠিক এই ধরনের থ্রি পিস কিন্তু চুম্বকের মতো কাস্টমার টানে।
ঠিক আছে, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা।
এটা নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবেন, মিনিমাম 450 টাকা লাভ করতে পারবেন।
বাহ,
শুধু তাই নয় ভাই, দেখেন এটা মার্কেটে বিক্রি হচ্ছে ভাই 600 টাকা ভাই। আমরা কিন্তু বলছি পিসে 50 টাকা কম না হলে আমার কাছ থেকে কাপড় নেবেন না ভাই। কালেকশন থ্রি পিস তো এমনি চলে না ভাই, কিছু কোয়ালিটি আকর্ষণ আছে।
এটা আমরা ব্যাক পার্টটা দেখছি না? হ্যাঁ ফ্রন্ট দেখছি।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আমি একটু দেখাই দিই,
হ্যাঁ একটু মেলে দেখান তাহলে বেশি সুন্দর লাগবে।
এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন ভাই, এটা কিন্তু অল ওভার কাজ করা ভাই।
মাশাআল্লাহ ভাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স থ্রি পিসের কালার ডিজাইন যে কত সুন্দর হতে পারে, এগুলো না দেখলে বিশ্বাস করা যায় না।
ভাই আসলে আমাদের কাছ থেকে কেন কোয়ালিটি নেবেন ভাই? এই যে এইগুলো হচ্ছে কেন ভাই, কেন উত্তর যদি খুঁজতে চান তাহলে আমাদের কোয়ালিটি দেখতে হইব যে কেন আমাদের কাছ থেকে থ্রি পিস নেবেন ভাই।
অনেক কেন প্রশ্নের উত্তর ভাইয়ের কাছে আপনার পেয়ে যাবেন।
ভিডিও দেখলে ভাই কেন উত্তর পেয়ে যাবেন ভাই। এই যে দেখেন ওনাটা দেখেন ভাই, মাত্র 550 টাকা।
একদম রঙের দুনিয়া। মাত্র 550 টাকা।
এই থ্রি পিস নিয়ে যদি আপনি 1000 টাকা বিক্রি না করতে পারেন, আপনার জামা সহ গাড়ি ভাড়ার টাকা ফেরত দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
বাহ,
মাত্র 550 কি ভাই, এই যে দেখেন ঈদ উপলক্ষে ভাই মাত্র 600,
উইল সুতার কাজ করা ইন্ডিয়ান কালেকশন মাত্র 600 টাকায় দিচ্ছেন।
600, মাত্র 600 টাকা ভাই, ফাটাফাটি ভাই।
ফাটাফাটি ভিউয়ার্স, কয় রঙের সুতা দিয়ে যে এত সুন্দর করে কাজ করা হয়েছে, দেখার মতো কালেকশন এগুলো।
এই যে ভাই মাত্র 650 টাকা ভাই।
লতা পাতায় ঘেরা সিকোয়েন্স করা অনেক চমৎকার আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বনো লতা থ্রি পিস।
ভাই এটার ভিতরে ভাই অভাব নেই ভাই, বুঝছেন? আপনার দেখা এই যে 650 ভাই,
মাশাআল্লাহ, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা ভাই। ভাই যা দিব ভাই সব অফার পেয়ে যায়, শুধু ঈদ উপলক্ষে ভাই, ঈদ উপলক্ষে ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 ভাই, সব ঈদ কালেকশন ভাই।
ওয়াও, মাত্র 650। ওয়াও ভিউয়ার্স, এগুলো দেখলেই ভালো লাগে। এখন সিজনই হচ্ছে এই ধরনের থ্রি পিসের।
জর্জেটের মার্কেট কাঁপানোর ডিজাইন ভাই এটা, এই দেখেন ভাই মাত্র 650 টাকা।
গলায় এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, নিচে হচ্ছে আবার সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
আমাদের কাছে ভাই আমরা জাস্ট ভিডিওতে একটু আইডিয়া দিয়ে একটু ধারণা দিচ্ছি আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে। ইনশাআল্লাহ আপনারা দোকানে আসবেন অথবা আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন। এই যে
এই যে ওড়নাটা ভিউয়ার্স, বিশাল বড় ওড়না, ডিজিটাল ওড়না,
এই প্লেট আর একবারে 5 হাতের না, মাত্র দিচ্ছি 650 ভাই।
650 টাকা।
আমার কালেকশন যদি কারোর ঘুম হারাম না করতে পারে ভাই, তার ভিডিও এমবি টাকা আমি ফেরত দিয়ে দেবো। দেখেন জি ভাই, এত সুন্দর ভাই এইসব কালেকশন ভাই, দেখেন যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট।
রঙগুলো গেছি এত সুন্দর।
ইনশাআল্লাহ আজকে ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখবেন ভাই, যদি তার কাছে টাকা না থাকে কিস্তি তুলে ব্যবসা করতে হবে ভাই।
হার্ট টাচিং কালেকশন ভিউয়ার্স, তাই
এরকম একটা কোয়ালিটি, এরকম আজকে একটা ভিডিও দিব আজকে ভাই। দেখেন এই যে ওড়নাটা
বাহ, পুরাই মাস্তি ডিজাইন ভিউয়ার্স, মাস্তি ডিজাইন, দেখার মতো কালেকশন এগুলো।
একদম ইউনিক ভাই, মাত্র 700 টাকা ভাই, 750 টাকা থ্রি পিস, মাত্র 700 টাকা।
700 টাকা।
তারপরে ভাই যত ইউনিক আছে যত আনকমন আছে সবই আজকে দেখাবো ভাই।
আসলে ইউনিক আর আনকমন থ্রি পিসে কিন্তু একটা গুণ থাকে।
থ্রি পিসের দাম বাড়তি শুনে আমরা দিচ্ছি কমায়া ভাই। এই যে দেখেন, এটা 750 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা, থ্রি পিসের দাম ভাই একদম কমিয়ে দিয়েছে আজকে মাত্র 700 টাকা।
যে আজকে মাত্র 700 ভাই। এই হচ্ছে ভাই যত হেলদি হোক অথবা যত লম্বা হোক বুল জামা বানাইতে পারবো। এর হচ্ছে একুরেট ওভার সাইজের ভিতরে যে ভাইরাল ডিজাইন গুলো, টিকটক ডিজাইন গুলো অথবা আপডেট ডিজাইন গুলো, জি ভাই আমরা আনকমন কিছু দেওয়ার চেষ্টা করবো।
ওভার সাইজের মধ্যে মাশাআল্লাহ, নিচে প্যানেল থেকে শুরু করে গলা পর্যন্ত সুন্দর করে ডিজাইন।
এই যে ওনাটা একুরেট, কোনো আপু আপনি 6 হাত হইব
এই ওড়না দেখে তো জামা কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর ওড়না।
ভাই। জামার মেন হচ্ছে ওনার সেলার ভাই। আমার প্রতিটা কোয়ালিটি হচ্ছে পাখিদের ভিতরে আসবেন, প্রতিটাতে সিল থাকবে, মনে করবেন দেখে লেখা দেখে নেবেন। তারপরে হচ্ছে ভাই জমজম, জমজম সম্পর্কে বলার কিছু নাই, আসবেন দোকানে আসবেন, কাপড় ধরবেন অথবা ভিডিও করে দেখবেন, ফ্রি হয়ে যাবে।
জমজম ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস ফ্রি সাইজের।
জি ভাই ফ্রি সাইজ। আমাদের প্রতিটা বডিতে যেটা জমজম বলবো, প্রতিটা বডিতে জমজম সুইসলোন জমজম পাকিস্তানি লেখা থাকবো ভাই, ঠিক আছে। এটা ওনাটা দেখাই দিই, ওনাটা
জমজম সুইসল্যান্ডের ফ্রি সাইজের থ্রি পিস এগুলো ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিসে তো রঙের গ্যারান্টি রয়েছে।
জি ভাই মার্কেটে বিক্রি হচ্ছে 800 850, আমরা দিচ্ছি আজকে মাত্র 750 ভাই, 750।
750 টাকায়।
সব অফার থাকবে ভাই, অফার না থাকলে ভাই জমে না ভাই, বুঝছেন? সুফিয়া ফ্যাশন মানে ব্র্যান্ড আনকমন ইউনিক কিছু ভাই। এই যে কি বুটিক দিচ্ছি মাত্র 800 টাকা ভাই,
বাহ, অফার ভিউয়ার্স, অফারে আপনারা কিনতে পারছেন এই সুন্দর সুন্দর থ্রি পিস। অফার ছাড়া চলে না, আপনাদের মন গলে না, সেই জন্য আজকে অফার দিচ্ছি আপনাদেরকে
ঠিক আছে? সব অফার ভাই, এই যে অফারে দিচ্ছি ভাই, মাত্র মাত্র দিচ্ছি 800 টাকা ভাই, মাত্র 800 টাকা, 800 টাকা, 850 টাকা দিচ্ছি মাত্র 800।
800 টাকায়। বাহ, ঈদের জন্য ভিউয়ার্স বেস্ট কালেকশন এগুলো।
জমজম পাকিস্তানি ভাই, এটা মার্কেট প্রাইস 900 950, আমি আজকে একেবারে সর্বশেষ ডিসকাউন্ট মাত্র 850 দিচ্ছি।
Zamzam digital Pakistani three piece, sequence করা ফুল বডিতে ডিজিটালের উপর অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টের চমৎকার।
Three piece জি ভাই, ওড়নাটা দেখার মতো কালেকশন ভাই, ওড়নাটাও দেখার মতো। এটা দিচ্ছি ভাই, যে দেখেন সীমিত লাভে ভাই।
জামায় সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের চমৎকার 5 হাতের ওড়না, একটা থ্রি পিস তো ফেলার মতো না।
জি ভাই মাত্র দিচ্ছি 850 টাকা ভাই।
850 টাকা।
অরিজিনাল পাকিস্তানি আগানুর ভাই, আগানুর।
আগানুর
এটা হচ্ছিল ভাই কাপড় ধরলে, কাপড় ব্যবহার করলে ফিদা ভাই, কাপড় ব্যবহার করবেন আর কিছু লাগবে না ভাই।
ডিজাইন কালারে ভরপুর থ্রি পিসের নাম আগানুর।
ঠিক আছে। এটা ভাই এতটুকু গ্যারান্টি দিতে পারি থ্রি পিসটা যে আপনার 6 মাস 1 বছর ব্যবহার করার পরে যদি প্রিন্ট একটু 19-20 হয়, কাপড় নিয়ে আসবেন, বাংলা জামা ফেরত দিয়ে দেবো।
সুন্দর কথা,
একে বাংলা জামা মজুরি সহ ফেরত নিয়ে যাবেন যদি প্রিন্ট একটু 19-20 হয়। আগানোর
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। ভিউয়ার্স, এই ধরনের থ্রি পিস না নিলে নিবেন কি? ব্যবসা যারা করতে আগ্রহী ঈদের জন্য তাদের জন্য 950 টাকা।
মাত্র 950 টাকা, 950 টাকা ভাই। এই যে আরি, অনেক আপুরা সিকুয়েন্স পড়তে চায় না, সিকুয়েন্স ভালো লাগে না, আরি কিন্তু মরণ নাই ভাই। এই আরি 12 মাসে চলবো, পাকিস্তানি আরি ভাই। দেখেন
ডিজিটাল আরির ভারী কাজ করা অনেক সুন্দর একটা পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস
এটা দিচ্ছি ভাই মাত্র আপনার 1000 টাকা, 1000 টাকা ভাই, শুধু আজকের জন্য নিয়ে ব্যবসা করেন ভাই, পাকিস্তানি আরি নিয়ে ব্যবসা করেন,
1000 টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, বিগ সাইজের ওড়না।
বিগ সাইজের ওড়না। তারপরে ভাই বুটিক্স, আসলে ভাই কালেকশন আছে আমার কত দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখাই শেষ করতে পারবো না, জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যে কি কি কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করবো।
এটা হচ্ছে বেশ চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস। এটা গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারির মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেলও অনেক চমৎকার করে সিকোয়েন্সের কাজ, নিচে আবার লেস করা রয়েছে।
জি ভাই, তারপরে যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা একুরেট 2.5 বরে 5 হাত ওড়না ভাই,
আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, 2.5 হাত বহরের মধ্যে 5 হাতের চমৎকার একটা ওড়না। এটা প্রাইস হচ্ছেন 1000 টাকায়।
মাত্র 1000 টাকা ভাই। এই যে এগুলো হচ্ছে মার্কেট কাঁপানো কালেকশন ভাই, মার্কেট কাঁপানো কালেকশন।
বাহ, অনেক সুন্দর ডিজিটালের উপরে কাজ করা ভিউয়ার্স, ছোট ছোট ফুলের কাজ করা,
কাজটা দেখেন কত সুন্দর, ছোট্ট ছোট্ট ফুলের সুতার একবারে ম্যাচিং, মানে আনকমন যে ডিজাইন গুলা, এটা হচ্ছে মানে এত ভালো চলতেছে যা কাস্টমাররা অথবা আপনার ভিউয়ার্স কাছ থেকে না দেখলে বুঝবো না। ইনশাল্লাহ এগুলো নিয়ে পাকিস্তানি 1100 টাকা রেট নিয়ে 1500 টাকা বিক্রি করবো,
ওনার মধ্যে অনেক সুন্দর করে ছোট ছোট ফুলের ডিজাইন করা, এক্সিলেন্স কালেকশন এগুলো মাত্র
মাত্র দিচ্ছি আপনার, আমরা দিচ্ছি ভাই 1100 টাকা, আপনি নিয়ে বিক্রি করবেন 1500 টাকা।
1100 টাকা।
কিভাবে বিক্রি করবেন এই আইডিয়া আমি দিয়ে দেবো,
তো ভিউয়ার্স, থ্রি পিস কিন্তু পয়সা লাগে, পরামর্শের জন্য কিন্তু পয়সা লাগে না।
পয়সা লাগে ইনশাল্লাহ। যারা নতুন ব্যবসা করতেছেন, করবেন অথবা মানে ই করার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা একবার আমার দোকানটা ভিজিট করবেন, ইনশাল্লাহ ব্যবসায়িক আইডিয়া হয়ে যাবে। দেখেন কালেকশন ভাই,
ডিজিটাল সিকোয়েন্সের ভরপুর কালেকশন ভিউয়ার্স, এগুলো দেখার মতো থ্রি পিস। এই যে
ভাই এইসব কালেকশন দেখে যদি কোনো আপু ক্রাশ না খায় ভাই, বুঝছেন ভাই।
অনেক চমৎকার কালেকশন,
আর এই যে ব্যাক পার্টটা যেরকম ফ্রন্ট পার্টটা এরকম, একদম দেখার মতো ভাই।
অনেক সুন্দর, ব্যাপারটা অনেক সুন্দর।
ওড়না দেখলে ভাই ফিদা হয়ে যেতে হবে ভাই, বুঝছেন। এই যে দেখেন ওড়নাটা ভাই দেখার মতো একটা কালেকশন।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর সিকোয়েন্স আর চমৎকার একটা ওড়না, 5 হাতের বড় বড় ওড়না।
আসলে ভাই কালেকশন। তারপরে হচ্ছে যে পাকিস্তানি রুলেক্স ভাই, পাকিস্তানি রুলেক্স, এগুলো সম্পর্কে বলার কিছু নাই ভাই, নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ বুঝতে পারবেন কি নিচে।
পাকিস্তানি ডিজিটাল রোলেক্স দেখাচ্ছি ভিউয়ার্স। রোলেক্স কেন নাম করা হয়েছে? কারণ এটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে।
যে পাকিস্তানি রুলেক্সের ভিতরে জামা উন্নত দূরে কাজ হবো, তবে আপনারা কাপড় কোয়ালিটির জন্য বুঝতে পারবেন কোনটা বেশি কোনটা বাইরে।
জামায়ও কাজ হবে, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে।
উন্নত কাজ হবো। জি রুলেক্স
এই যে জামায়ও কাজ হবে, ওড়নার মধ্যে চমৎকার করে কাজ হবে।
ভাই, এই রুলেক্স দিচ্ছি ভাই মাত্র আপনার 1300 টাকা ভাই, 1300 টাকা পাকিস্তানি ভাই, কি দেবো ভাই 1300।
1300 টাকা।
এটা আজকে আর আজকে ভিডিওর জন্য ভাই দিলাম 1200 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই আজকের ভিডিওর জন্য 1200। ভাই বুটিক্স দেবো ভাই 1500 টাকার বুটিক্স দিচ্ছি মাত্র 1300 টাকা ভাই।
এটা হচ্ছে বুটিক্স ভিউয়ার্স, আধুনিক একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। নিচে হচ্ছে চমৎকার করে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ।
তারপরে ওন্নাটা ভাই, ওন্নাটা হচ্ছে আপুদের ক্রাশ ভাই।
তাই
জি ভাই, এই যে ওন্না দেখে যদি কেউ বলে আমি ক্রাশ খাই নাই, আর এমবির টাকা ফেরত দেবো ভাই।
বাহ,
এই যে ওন্নাটা দেখে
একদম ইউনিক আপডেট একটা কালেকশন করলাম ফাঁস, যেটা দেখে আপনারা খাবে ক্রাশ।
ভাই, পাকিস্তানি ডিজাইন ভাই, এটা আমাদের দেশি কপি তো 6 মাস সময় লাগবে ইনশাল্লাহ, সুফিয়া ফ্যাশন বাদে কেউ দিতে পারবো না,
আসলে ঠিক, এই যে ওনার মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা রয়েছে।
ঠিক আছে। তারপরে ভাই এই যে জর্জেট, এটা হচ্ছে জর্জেট সারা ভাই, ইন্ডিয়ান সারা।
চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ফোর পিস দেখাচ্ছে, এই যে চিকেন কারি কাজের গর্জিয়াস একটা ফোর পিস হচ্ছে এটা, চমৎকার একটা ফোর পিস।
এটার ওড়নাটা দেখাইতে, ওড়নাটা দেখার মতো কালেকশন। ওড়না দেখলে ভাই আসলে সবাই ক্রাশ খাইতে হবে। যে ওড়নাটা দেখে যদি বলে আমি ক্রাশ খাই নাই, তার এমবি টাকা ফেরত।
তাই চিকেন কারি কাজের ভিউয়ার্স গর্জিয়াস ওড়না,
মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300।
1300 টাকা।
এটা হচ্ছে মান্নাতের ভিতরে। এটা ভাই এত ভালো চলতেছে, এটা সম্পর্কে বলার কিছু নাই ভাই, এটা সম্পর্কে বলার কিছু নাই। শুধু দোকানে আসতে হবে, কাপড় ধরতে হবে, তারপরে বুঝতে হবে। এই যে দেখেন,
বাহ, অনেক সুন্দর একটা গর্জিয়াস চমৎকার কালেকশন দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু এই যে কাজ রয়েছে, ম্যাচিং সুতার কাজ।
যে ম্যাচিং সুতার কাজ করা, যে ম্যাচিং সুতার কাজ করা। তারপর ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা দেখার মতো কালেকশন। এই যে ওড়নাটা
ওড়নাটা অনেক চমৎকার কাজ করা ওড়না, 1400 টাকা।
মাত্র 1400 টাকা। জি ভাই, মাত্র 1400 টাকা
এই যে ওড়নার মধ্যে হালকা সিকোয়েন্সের কাজ হবে, আরই কাজ হবে।
ভাই। কালেকশন কি দেখাই ভাই, বুঝছেন? এই যে দেখেন, এগুলো দেখাইলে ভাই ঘন্টার পর ঘন্টা দেখলেও আপনার শেষ হবে না ভাই।
ব্র্যান্ডেড থ্রি পিস এগুলো, 100% ব্র্যান্ডেড থ্রি পিস ভিউয়ার্স, কাজ করার মতো অনেক চমৎকার থ্রি পিস।
ব্র্যান্ডেড থ্রি পিস ভাই, এটা অল ওভার কাজ করা ভাই। এটার ওড়নাটা হচ্ছে ভাই আগুন ভাই, বুঝছেন? এই আগুন যত দেখবো তত জ্বলবো ভাই। এই যে দেখেন, জি ভাই, এই আগুন দেখে জ্বলতেই হই ভাই।
তাই পুরোই আগুন ডিজাইন।
কেউ যদি বলে জ্বলি নাই, আমারে ফোন দিয়েন ভাই, আপনি এমবি টাকা ফেরত দিব,
কেউ যদি বলে জড়ি নাই তাহলে তাদের মন নাই।
ঠিক আছে? এই যে দেখেন ভাই, একবারে আগুন, আগুন দিচ্ছি মাত্র 1400 টাকা ভাই।
তো যাই হোক ভিউয়ার্স, অনেক সুন্দর, রাতের ঘুম হারাম করার মতো কালেকশন, 1400 টাকায়।
জি আগুন দিচ্ছি 1400 টাকা ভাই। এখন বেচতেছি মাল যতদিন আছে দিয়ে যাবো ততদিন, এটা সীমিত, এটা রেট দিতেছি মাত্র 1500
কাজ কাকে বলে ভিউয়ার্স, এগুলো হচ্ছে গর্জিয়াস কাজের ফোর পিস দেখাচ্ছি, জর্জেট ফোর পিস।
ভাই। এটার ওড়না দেখলে ভাই আপুরা কাশ খাইতে হবে, এটা আপুদের না জাতির ক্রাশ ভাই। এই যে দেখেন,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ, দেখার মতো থ্রি পিস।
জাতির কাজ দিচ্ছি ভাই মাত্র আপনার 1500 টাকা
এগুলো আসলে দেখেন ওড়নার দুই পাশে কিন্তু এই সেম কাজটাই আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে মানে অনেক সুন্দর কাজ করা একটা ওড়না।
ভাই। এটা হচ্ছে হলো আগা খান, অরিজিনাল পাকিস্তানি আগা খান। এটা সম্পর্কে বলার কিছু নাই, দোকানে আসতে হবে, কাপড়ের ফেব্রিক্স দেখতে হইব।
আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি আগা খান দেখাচ্ছি আপনাদেরকে। নিচে কাটওয়ার্কের কাজ করা হয়েছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দিয়ে।
ডিজিটাল প্রিন্ট ভাই, তারপরে ফুল ওড়নাতে কাটুরি কাজ করা থাকবে। এই যে
গলার কাজটা কিন্তু নিঃসন্দেহে অনেক সুন্দর লাগে আমার কাছে দেখতে।
আসলে পাকিস্তানি বাইরের ফেব্রিক্স, বাইরের ফেব্রিক্স, এগুলো সম্পর্কে বলার কিছু নাই। এগুলো সম্পর্কে বলতে পারেন অতটুকু এক পিস ব্যবহার করবেন, যদি কমফোর্টেবল মনে না করেন আমার বানানো জামা ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন।
বাহ, অন্যের কাজগুলো আমার কাছে খুব ভালো লাগে, কাটওয়ার্ক করা চমৎকার করে অন্যের কাজ করা।
একদম ইউনিক ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এই যে ভাই আসলে ভালো শেষ না, এটা হচ্ছে গুলজি ভাই, পাকিস্তানি গুলজি।
পাকিস্তানি গুলজি, এটা হচ্ছে যে কোনো আপু পরুক পরিমতো লাগবো। এই জামা পরলে মেকআপ ছাড়াই সুন্দর লাগবে।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি গুলজি দেখাচ্ছি।
দেখে
গুলজি এটা হচ্ছে ভিউয়ার্স গলা করা, দেখতে পাচ্ছেন গলা করা, গলার নিচে আবার সুন্দর করে কাজ করা, এর নিচে গেলে আবার অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা।
গলা করা, হ্যাঁ বোরিং এর কাজ করা। হচ্ছে গুলজি ভাই, পাকিস্তানি গুলজি। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা একদম ইউনিক টপ ক্লাসিক একটা ওড়না ভাই।
বাহ,
এই যে যারা ভালো কোয়ালিটি নিতে চান, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, আজকে তাদের জন্য কোয়ালিটি
ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না।
ভাই। গুলজি দিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এটা নিয়ে 2200 টাকা বিক্রি করতে পারবেন। যদিও 2200 পাকিস্তানি থ্রি পিস, যারা কোয়ালিটি বুঝে তারা কোনদিন মূলামূলি করবো না ভাই, ঠিক আছে? আর যারা কোয়ালিটি না বুঝে তাদেরকে আপনি 1600 না 1000 টাকা বললেও কোনো লাভ হইব না ভাই।
তারা বুঝবে না সেটা অবশ্যই।
এই যেটা হচ্ছে ফুল সেলারের কাজ হবে ভাই। দেখেন জামাটা।
গলার মধ্যে অনেক সুন্দর করে পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা, নিচের কাজটা তো অনেক সুন্দর।
আর আমাদের জামার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সেলোয়ারটা ভাই। এত কাপড় দেই যে যদি কোনো বাসায় ছোট বেবি থাকে, মায় বানায় বেবির জন্য একটা জামা বানাতে পারবো, ঠিক আছে? কাজ করা সেলোয়ার, এই সেলোয়ার আমি মার্কেট চ্যালেঞ্জ করবো, কেউ 2.5 গজ দেয় না ভাই, আমরা দিচ্ছি, ঠিক আছে?
বিশাল বড় সালোয়ারের কাপড় ভিউয়ার্স।
2.5 গজ সেলোয়ার,
সালোয়ারের মধ্যে যেমন চিকেন কারি কাজ রয়েছে, নিচে গেলে আবার বোরিং এর কাজও রয়েছে সালোয়ারের মধ্যে।
ঠিক আছে? ফুল ওড়না, জামা ওড়না সেলোয়ার তিনটাতে কাজ আছে। এই থ্রি পিসটা দিচ্ছি ভাই মাত্র 1600 টাকা ভাই, শুধু আজকের জন্য ভাই 1600।
1600 টাকা। বাহ,
ইনশাল্লাহ রমজান মাস আসার আগে এটা 1800 টাকাতে কিনতে হইব, তাও হোলসেল। তারপরে হচ্ছে আসলে ভাই কালেকশন আছে কত দেখাবো, কোনটা থেকে কোনটা ভাই আমরা নিজেরাও জানি না ভাই। দেখেন ভাই কালেকশন,
অনেক কালেকশন আছে ভিউয়ার্স, অনেক আছে। এবার ঈদের জন্য যে ধরনের কালেকশন আপনাদের প্রয়োজন সব কালেকশন এখানে পাবেন।
ঠিক আছে? সব কালেকশন, যারা ভালো কোয়ালিটি ফুল অথবা কাপড় নিয়ে ব্যবসা করতে চান।
বাহ, আরি সিকোয়েন্সের কাজ ভিউয়ার্স ফুল বডি জুড়ে, আর নিচে হচ্ছে প্যানেল অনেক চমৎকার আরি সিকোয়েন্সের কাজ।
ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা আপুদের কাজ ভাই, এটা ভাই ওড়নাটা ভাই, জি ভাই এটা সুন্দর।
মাশাআল্লাহ, অন্য ভাই এটা এত সুন্দর,
এটা দিচ্ছি ভাই মাত্র 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা।
আসলে ভাই আমাদের কাছে আরো বিভিন্ন কালেকশন আছে, 2200, 3200 অথবা 2800। সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিছু দোকানে আসবেন এসে দেখে নিন। আমরা কিছু চমক দোকানে আসার জন্য রেখে দিলাম।
ওকে, তো ভিউয়ার্স দেখলে বুঝতে পারছেন এখানে কালেকশনের কিন্তু অভাব নাই। অনেক দেখানোর বাকি রয়ে গেল, সব দেখাতে হলে অনেক সময় লাগবে, এত সময় ভাইয়ের হাতেও নেই, আমাদের হাতেও নেই। তবে হ্যাঁ, ভিডিও কল দিলে আপনাদেরকে ভাই দেখাতে পারবে, দেখে কাপড় ডেলিভারি দিতে পারবে। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি হবে। আর ভাইয়ের একটা কালেকশন ছিল 800 টাকায়, আপনারা পাচ্ছেন 10টা থ্রি পিস।
10টা থ্রি পিস ভাই
সেটা আমরা দেখাই আপনাদেরকে সর্বশেষ এই কালেকশনটা।
সর্বশেষে, এটা হচ্ছে 10টা থ্রি পিস মাত্র 800 টাকা।
এটা হচ্ছে 10টা থ্রি পিস মাত্র 800 টাকায়, যারা নিতে চান নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। আর সর্বনিম্ন মিনিমাম 5000 টাকা মাল নিতে হবে। সামনে যেহেতু ঈদ আছে ভিউয়ার্স নিতেই পারেন।
মিনিমাম 5000 টাকার মাল নিতে দেবো, 1000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।